দর্শক আসসালামু আলাইকুম। আমার টার্গেট ছিল যে মিজান ভাইয়ের ওখানে দুপুর একটায় গিয়ে ভাত খাবো। তো আমি একটার ভিতরেই পৌঁছলাম। ওখানে গিয়ে প্রথমত দেখলাম কোনো লোক টোক নাই, অত বেশি নাই, মোটামুটি লোক খাইতে আছে। তো ওদের সাথে আমি প্লেট নিলাম, নিয়ে খাইলাম। আমি মনে করলাম মনে হয় আজকে লোক হবে না, মিজান ভাইয়ের বেচা কিনা মনে হয় আজকে হবে না, যেরকমটা ইউটিউবে দেখতেছি ওরকম মনে হয় না। পরবর্তীতে গত আধা ঘন্টা পরে দেখলাম যে চারিদিক থেকে লোক আসলো। লোক আইসা প্লেট নিয়ে কারাকারি, কার আগে কে বসবে, কে খাবে না খাবে, মানে এ ধরনের একটা অস্থির অবস্থা। পরে আমি ভাবলাম কি আর হইলো কি আর কি। পরে এখানে মিজান ভাইয়ের একটা যে অবস্থা দেখলাম যে ওনারা যে পরিমাণে হাজার হাজার মানুষ আইসা বিরক্ত করতেছে যে ভাই একটা ছবি তুলমু বা একটু ভিডিও করুন বা এই সম্পর্কে একটু বলেন বা ওই সম্পর্কে একটু বলেন, নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের কথাবার্তা। তাতে দেখলাম মিজান ভাইয়ের ভিতরে যে একটা ধৈর্য, এই ধৈর্যটা আমাদের মতো সাধারণ মানুষের ভিতরে নাই। এই হাজার হাজার মানুষকে কন্ট্রোল করা, মানুষকে বিভিন্ন ধরনের কথাবার্তার উত্তর দেওয়া, বা কেউ সাহায্য সহযোগিতা নিতে আসে বা তাদেরকে আবার অ্যাডভাইস করা, অনেক অনেক কিছু তাকে মেনটেন করতে হয়। তবে তার মধ্যে তার মতো লোকে যে এ ধরনের এত কিছু মেনটেন করে, এটা মানে একটা অস্বাভাবিক ব্যাপার। তো এখানে দেখলাম যে খাবারের রুচি কীরকম বা খাবারের কোয়ালিটি কীরকম। তো একশো টাকার খাবার হিসাবে মোটামুটি চলে, যেটা মনে করেন অন্য অন্য হোটেলে খেতে গেলে হয়তো একশো টাকার পরিবর্তে একটু বিল বেশি দেওয়া লাগতো, এটাই স্বাভাবিক, কারণ একশো টাকা এ ধরনের খাবার হয় না বেশাবেশ কোথাও। এটা মানে অনেক মোটামুটি একটা সুন্দর একটা পরিবেশ, আশেপাশে যে পরিবেশ মোটামুটি খাওয়া যায়, একবারে যে নোংরা অবস্থা সে বেচা কিনা করে বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু তার যে একটা ধৈর্যের যে পরিচয়, যে মানুষের সাথে এত কথাবার্তা বলা, মানুষের এত প্রশ্নের উত্তর দেওয়া, এটা কিন্তু সবাই পারে না। তবে উনি সেই ধৈর্যের পরিচয় দিয়ে আজকে এতটুকু আগাইছেন। মনে হয় উনি যদি এভাবে ওনার হোটেলটা ধরে রাখতে পারে হয়তো ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবে। এই আর কি। এই যে দেখেন এখানে কত মানুষ ভিডিওর জন্য আসছে ভাই, এক কেবল একটা ছবি তুলুম ভাই, কে বলে ভাই একটু ভিডিও করুম, বা বা ওখান থেকে আসছি এখান থেকে আসছি। আবার কেউ কেউ আসে ফ্রি খেতে, বা আমার যারা ওই যে রাস্তার যে ছিন্নমূল যে লোক থাকে না, যাদের বাসা বাড়ি নাই, ওনারা এসে অনেক বিরক্ত করে ভাই ফ্রি খাওয়ান, এই খাওয়ান সেই খাওয়ান, নানান ধরনের কথাবার্তা। এই আর কি। ওনার ব্যাপারটা মানে অনেক ভালো লাগলো, তো ওখানে খাইলাম, মানে বিষয়টা অনেক ভালো লাগলো। এই যে দেখেন যার যার প্লেট সে ধুইতে হবে, সে নিতে হবে, সে আবার তরকারি নিতে হবে, তারটা ধুয়ে সে নিয়ে নিজে খেতে হবে, এই আর কি। তো এখানে এই যে প্লেট ধোয়ার ব্যাপারটা, নিজে সাবান দিয়ে ইচ্ছা করলে ধুয়ে নিতে পারে বা সাবান ছাড়াও ধুতে পারে, আর যারটা সেই ক্লিন করে নিতে হয়। দেখেন মানুষ সিরিয়াল পাচ্ছে না, দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, চেয়ার পাচ্ছে না, হাতের উপরে নিয়েও খাইতে হয়। আর বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়। আর এখানে কিন্তু সেদিন বৃষ্টি ছিল, দেখেন বৃষ্টি সব ভিজা, বৃষ্টি ছিল, তারপরেও কিন্তু কাস্টমারের কমতি নেই, অনেক কাস্টমার। তো এভাবে যদি চলতে থাকে হয়তো মিজান ভাই কোনো এক সময় ভালো একটা কিছু করতে পারবে, আমরা আশাবাদী।